সুপ্রিয় শিক্ষার্থী, অনুষ্ঠানের এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন আমাদের ন্যাশনাল কলেজের কাণ্ডারি আলোকবর্তিকা, যার নিরলস পরিশ্রমে ন্যাশনাল কলেজ আজ এ পর্যায়ে। আমাদের প্রাণপ্রিয় অধ্যক্ষ মহোদয় জনাব মোহাম্মদ শহীদুল আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত আমাদের খুব কাছের জন মাননীয় সভাপতি জুলকারনাইন স্যার, উপসচিব ও নির্বাহী ম্যাজিস্ট্রেট, এবং দায়িত্বে আছেন আমাদের উত্তর সিটি কর্পোরেশন অঞ্চল তিনে উপস্থিত আছেন আমাদের এই অনুষ্ঠানের মধ্যমণি, যার জন্য আমাদের রাত জাগা পরিশ্রম সার্থক হলো, আমাদের জননেতা ডক্টর এম এ কায়ুম ভাই। উপস্থিত আছেন জাতীয় নির্বাহী নির্বাহী কমিটি বিএনপির সদস্য জনাব মোশাররফ হোসেন ভাই, এবং আছেন এখানে তারুণ্যের অহংকার, বাড্ডার খুব কাছের মানুষ, মানে যখন কায়ুম ভাই দেশে ছিলেন না তখন উনি সংগঠিত করেছেন এখানকার লোকজন কায়ুম ভাইয়ের নির্দেশনায়। আমাদের কায়ুম ভাইয়ের অনুপস্থিতি কখনোই আমাদেরকে এতটুকু মিলান করেনি। সেই এজিএম শামসুল হক ভাই, সাবেক ভিপি তিতুমীর কলেজ। একজন মানুষের ধৈর্য কায়ুম ভাই এত হতে পারে, আমি সামনে প্রশংসা করলে একটু খারাপ লাগে যে ওনাকে এত ফোন দেই কিন্তু কোনোদিন বিরক্ত হন না। মানে ওনার এই চরিত্রটা আমি ধারণ করতে চাই কিন্তু পারছি না। উনি ভাই আমাকে এক মিনিট সময়, আরে এক মিনিট কেন আপনি বলেন তো কি বলতে চান, কিন্তু কোনোদিন উনি ফোনটা কাটেন না। উনি যখন যেতে মানে ফোনটা ধরেছেন এবং সবসময় ধরেন। আমার মনে হয় আমি এরপর ঘন্টার পর ঘন্টার যখন অফিসে বসে দেখি ওনার কার্যক্রম, অবাক হয়ে যায়, অবাক হয়ে যায় যে আসলে একটা মানুষ মানে সামনে ওঠার জন্য অনেক গুণ দরকার, সেই গুণগুলো ওনার আছে। তো কায়ুম ভাই আমাকে ক্ষমা করবেন, আমি ওনার প্রশংসা করছি, কিন্তু আপনার কথা একটু বলতে হয়। আপনার সাথে পরিচয় আমার দু হাজার ছয় সাল থেকে, মানে খুব কাছাকাছি। তখনকার কায়ুম ভাই আর এখনকার কায়ুম ভাইয়ের মধ্যে তোমরা চিনতে পারবে না, কিন্তু আমি চিনি কায়ুম ভাইয়ের কি চেহারা, স্বাস্থ্য, চুল। আমাকে একদিন একটা লোক এখানে পাঠিয়েছিল, বলা উচিত না, আমি পাঠিয়েছি, আমি আমার কাজ করব, আপনি আপনার কাজ করবেন, এ হলো নেতা।
একটা প্রতিষ্ঠান কিভাবে চালাতে হয়, আমি অহংকার করি, আমি গর্ব করি যে আমি বাড্ডা এলাকার এমন এক নেতার অধীনে আছি এবং প্রতিষ্ঠান পরিচালনা করছি যে আমার এই সতেরো বছর পর আবার হয়তো আমি যৌবন ফিরে পাবো, ন্যাশনাল কলেজ যৌবন ফিরে পাবো। কারণ একজন শিক্ষকের কোনো ভিত্তি নাই, আমাদের কোনো ভিত্তি নাই যদি নেতারা আমাদের আশ্রয় না দেন। একটা ছেলে অথবা মেয়ে ফেল করলো, এমনকি পরীক্ষা দেয়নি, হঠাৎ করে একে ফর্ম ফিল আপ করাতেই হবে। কখন আমরা কই যাই, কই যাই আমরা? আমাদের ওই সেই শিক্ষার্থীর সাথে আমাদের কোনো দুঃসম্পর্ক নেই। লেখাপড়া করলে তাকে আমাদের তার সর্বোচ্চটুকু আমরা চেষ্টা করি তাকে দেওয়ার জন্য এবং পড়ালেখা। আমি আগেই বলেছি যে ভালো ছাত্র হওয়া সহজ, কিন্তু ভালো মানুষ হওয়া খুব কঠিন। ভালো ছাত্র এবং ভালো মানুষ যদি হতে পারো, এ বাংলাদেশ আর ঠেকিয়ে রাখা সম্ভব না। এটা সিঙ্গাপুর কেন, সিঙ্গাপুর অনুসরণ করবে বাংলাদেশ। দীর্ঘদিন আমাদের নেতা মালয়েশিয়াকে দেখে আসছেন, বিভিন্নভাবে দেখেছেন। উনি শুধু একজন কর্মী না, উনি একজন নেতা। কেমন নেতা? এই বাড্ডা এলাকা একটা বস্তির মতো এলাকা ছিল, আমাকে মাফ করবেন, সেই এলাকাটাকে উনি গুলশানে পরিণত করেছেন। কঠোর পরিশ্রম, যে সাহস উনি দেখিয়েছেন, এটা তোমরা দেখো না, তখন তোমরা জন্মগ্রহণ করো না। লিঙ্ক রোডটা করার কারণে এই এলাকার চেঞ্জ হয়ে গেছে। এই এলাকার এক কাঠা জমির দাম হাজার টাকা ছিল, এখন কোটি টাকা এক এক কাঠা জমি। কোটি মানে এক কোটি না, দুই কোটি, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি টাকা এই বাড্ডা। বাড্ডার মানুষ কাকে ভোট দেবে? যদি অকৃতজ্ঞ হয় তাহলে ভিন্ন কথা, কৃতজ্ঞতা বোধ যদি থাকে তাহলে কায়ুম ভাইয়ের বিকল্প নেই। ওনার সাথে কোনো দল নেই, কোনো মত নেই, কোন দল কোনো মত নেই। বাড্ডার মানুষ ওনার কাছে কৃতজ্ঞ থাকা উচিত, অকৃতজ্ঞ হলে সেটা ভিন্ন কথা। আমি একজন শিক্ষক, এজন্য আমি অনেক কথা বলতে পারছি না, কিন্তু আমি তো একজন মানুষ, আমি তো দেশের নাগরিক, সত্য কথা তো আমাকে বলতে হবে। শুধু আমার ভোটটা আমি দেবো তা না, যোগ্য জায়গায় যেন ভোটটা যায়, যার দ্বারা এই বাড্ডার উন্নয়ন হবে। বাড্ডার এই রাস্তার এই পিছনটা দেখেন, পিছনটা একটা রিক্সা নিয়ে যাওয়া সম্ভব না, এখনো সম্ভব না, যেটা আমি সভাপতি মহোদয়ের সাথে আলোচনা করেছি। কিন্তু তারপরে আরেকটু আগান সামনে স্বদেশ, নতুন এক গুলশান ওখানে আসছে, ইন্টারন্যাশনাল বিভিন্ন অফিসগুলো এখানে আসছে।
কিন্তু সৌভাগ্যক্রমে সেইখানে বা যেভাবে হোক আমরা স্বদেশকে এড়িয়ে জমিটা নিয়েছিলাম আমাদের কলেজে। যখন কোভিড ছিল আমাদের কিছু কিছু শিক্ষকের জমিও বিক্রি করে, বাবার জমি বিক্রি করে চাকরি রক্ষার্থে, সেই সময় আমাদের জমি না দিলে কলেজটা থাকে না। বাংলাদেশের একমাত্র কলেজ এমপিভুক্ত, যার নামে দশতলা ভবনও বরাদ্দ আছে, কিন্তু কলেজটি এখনো ভাড়া বাড়িতে চলে। যদিও দুঃখের কথা যে আজকের অনুষ্ঠান করছি, কিন্তু শিক্ষকদের দুই মাসের বেতন দিতে পারিনি। যে টাকা বেতন বাড়ি ভাড়া শেষ হয়ে যায়। এভাবেই আমরা আছি। কিন্তু এখান থেকে ছয় হাজার শিক্ষার্থী বের হয়ে গেছে। এখান থেকে ছয় হাজারের মধ্যে প্রায় প্রায় বারোশোর উপরে শিক্ষার্থী আছে যারা বিভিন্ন ক্যাডার সার্ভিস, বিভিন্ন গভর্নমেন্ট জব করে, এমনকি বিশ্ব বিদেশে বিশ্ববিদ্যালয়ে এখানকার শিক্ষার্থীরা চাকরি করে। বিভিন্ন মেডিকেল কলেজগুলোতে আমাদের শিক্ষার্থী আছে। এমনকি ঢাকা পিজি হসপিটালে যদি যান, কার্ডিয়াটিক ডিপার্টমেন্টে আমার কলেজের শিক্ষার্থী আছে। ভাওয়াল বদরে আলম কলেজ, সেখানে আমার শিক্ষার্থী আছে। Chittagong university English department national কলেজের শিক্ষার্থী আছে। এবং আমার কলেজের শিক্ষার্থীরা এবছর হয়তো এমন হতে পারে সংসদেও যেতে পারে, আমি নাম বলছি না, যদি আল্লাহ চায়। তো বলছিলাম কাইয়ুম ভাইয়ের কথা। আমি বিভিন্ন বক্তৃতায় বিভিন্ন জায়গায় কাইয়ুম ভাইয়ের অনুষ্ঠানে আমি যাই, আমাকে ডাকে যাই, শুনি, কখনো বক্তৃতা দিতে পারি, সুযোগ পাই, কখনো দেই না। কিন্তু একটা কথা অনুপস্থিত কাইয়ুম ভাইকে বলা হয় শিক্ষা বান্ধব একজন জনপ্রতিনিধি, কিন্তু আমি জানি কাইয়ুম ভাই নিজে কিন্তু একজন শিক্ষক। আপনারা জানেন কিনা, কাইয়ুম ভাই নিজে একজন শিক্ষক, একজন সফল পিতা, যার সন্তান নাসায় আছে, যার সন্তান ব্যর্থ হয়নি, বাড্ডার সন্তান কীভাবে ব্যর্থ হবে? কাইয়ুম ভাইয়ের এই দায়িত্ব নিতে হবে, ওনার সন্তানের মতো প্রত্যেকটা সন্তানকে করতে হবে, এই এলাকার প্রতিষ্ঠানগুলোকে ওইভাবে করতে হবে। কেন আমরা মালয়েশিয়া যাব, কেন আমেরিকা যাব, কেন জাপান যাব, কেন আমরা অস্ট্রেলিয়া যাব, কেন আমাদের এই টাকাগুলো এদেশের মানুষের, গণমানুষের টাকা, এদেশের যে অর্ধ অনাহারের মানুষগুলো বাইরে থেকে এখানে রেমিটেন্স পাঠায়, আমাদের গার্মেন্টস শ্রমিকরা এখানে টাকাগুলো পাঠায়, সেই টাকাগুলো কেন বাইরে যাবে এই শিক্ষার নামে, চিকিৎসার নামে? আমি চিকিৎসার কথা বলছি না, আমি বলছি কাইয়ুম ভাই, আপনার এলাকায় যে প্রতিষ্ঠানগুলো আছে প্রত্যেকটা প্রতিষ্ঠান আপনার নিজের হাতে, আপনি একটা সৎ, যোগ্য এবং শিক্ষা বান্ধব এবং শিক্ষিত লোক ডক্টর এম এ কাইয়ুম, আপনি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর দায়িত্ব নেন, সঠিক শিক্ষকের হাতে আপনি ছেড়ে দেন এবং তাদেরকে প্রয়োজন মতো আপনার নির্দেশনা মানার জন্য আপনার লোক সেট করেন। এখান থেকে শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার বের হবে এবং তারা এই দেশেই এই দেশটাকে করবে, এবং সে যোগ্যতা আপনার আছে। আপনি একটু সাহসী হন। নির্বাচন নিয়ে আমার মনে হয় না যে আমার মনে হয় না যে আপনার এত মাথা ব্যথা হওয়ার দরকার। মাথা ব্যথাটা আমাদের, কারণ আপনাকে নিতে হবে। আমাদের ভাগ্যের পরিবর্তন করতে হলে আপনাকে আমাদের সংসদে নিতেই হবে। সুতরাং আমার একটু ছোট্ট আবেদন, আবেদন হলো এই, আজকে আমরা মুক্ত, গত সতেরো বছর এদেশে ছিলাম, সত্য কথা দালালি করতে হয়েছে আমাদেরকে, খুব কষ্ট করে। এমন স্লোগান আমরা দেই নাই, কিন্তু মুখ থেকে আসে নাই, কিন্তু দেই নাই শেষ পর্যন্ত, কিন্তু দেই নাই বিদায় কিন্তু আমাকে রাজাকার বানানো হয়েছে আপনার অফিসে বসে। সেই দিন কিন্তু এখন আর নেই। এখন মুক্ত বিহঙ্গের মতো উঠছি, এখন কথা বলতেই হবে আমাকে। আমার কলেজের শিক্ষার্থী চারজন শিক্ষার্থী আহত হয়েছে, এখান থেকে ডেকে নেওয়া হয়েছে। মেয়র সাহেব বললেন তাদের সুচিকিৎসার ব্যবস্থা হবে, সুচিকিৎসা করা হবে। আমি মনে করলাম যে ঠিক আছে, আমি আমার টিআরকে বললাম দুইটা ছেলে এভাবে গুলিবিদ্ধ হয়েছে, ওদের তো আসলে আমাদের অর্থ নাই যে চিকিৎসা করাবো অথবা বাইরে নিয়ে যাবো, তখন কোনো হসপিটালে নেওয়া যায় না, আমাদের যারা পরিচিত ডাক্তার তাদেরকে নিয়ে গোপনে গোপনে চিকিৎসা করি। আমি বললাম যেহেতু মেয়র সাহেব বলেছে আমরা বলে দেই। বলছি সর্বনাশ স্যার, আপনি এটা বলবেন কেন? এটা বললে পুরো ফ্যামিলি মেরে ফেলবে, ও ছেলে তো যাবেই, মেরে ফেলবে স্যার। আমি সহজ সরল মানুষ ছিলাম, বুঝিনি, শিক্ষকরা বুঝতে পেরেছে। আমার পাশে যখন এই কলেজেরই এক একটা ছেলে, সে আমাদের স্টাফ, এখানে যখন গুলি মানে গোলাগুলি হচ্ছে, ভিতরে চলে যাচ্ছে পুলিশ, ও আসলে আবেগে, ও বিএনপির এত নিবেদিত কর্মী বলার মতো না, ওর মতো করে কর্মী হতে পারলে হয়তো নিজেকে ধন্য মনে করে। পা ধরেছে পুলিশের পা, উপর থেকে পিছন থেকে ফিরে সরাসরি গুলি করলো। যে দৃশ্য আমাকে দেখতে হয়েছে। যেটা বললেন, শুধু পারিবারিক ইতিহাস বছরের মধ্যে খালি এর জন্মদিন ওর জন্মদিন, এই জন্মদিন পালন করতে করতে শিক্ষা শেষ। শিক্ষাটা এমন করেছিল কোন এক দেশের তাবেদারি করার জন্য, এখানে শুধু গোলাম তৈরি করার জন্য, মানুষ তৈরি করার জন্য, বাংলাদেশকে একটা প্রদেশ তৈরি করার জন্য করেছিল। আমাদেরকে সেই জায়গা থেকে আবু সাইদ মুগ্ধরা আজকে আমাদেরকে সেই স্বাধীনতা এনে দিয়েছে, আর তোমরা দিয়েছো। আমাদের শিক্ষার্থীরা ভাই চোখে পড়েছে, গুলশান এলাকা থেকে শিখে বিভিন্ন জায়গায় এখনো তারা ট্রাফিকের দায়িত্ব পালন করেছো। চমৎকার, আমার ভালো লাগে, দেশ সেবার জন্য নেমে যাও। ভাইয়ের কাছে আমার ছোট্ট অনুরোধ, ভাই আমরা তো জায়গাটা ওখানে নিয়েছিলাম, আপনি এখানে বলতে চাই না, কিন্তু তারপরে একটু বলতে হয়, কিছু মনে করবেন না ভাই। দেখেন তো এই অবস্থায় আছি, জীবন প্রায় শেষ, আর হয়তো চার পাঁচ বছর আছি। জমিটা ওখানে আছে, দশতলা ভবনও বরাদ্দ আছে। এখন যেটা হলো, আপনি একটু বসে এই কলেজটা আমি আপনাকে দিতে চাই, এবং নির্বাচনের আগে এই জায়গায় আপনি ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। নির্বাচনের পরে আপনি আগামী বছর এই নবীনদের নিয়ে আপনি স্যার আপনি স্যার একটা ওখানে নবীনবরণ করবেন নিজ ক্যাম্পাসে স্যার, এই দায়িত্ব আপনার। এই জন্য আমি জমি আপনি বলবেন, আমি যদি লিখে দিতে হয় আমি লিখে দিয়ে দেবো।
কায়ুম ভাইয়ের আগমন, কায়ুম ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
ন্যাশনাল কলেজের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা।
সামনে যেহেতু নির্বাচন আছে, এখন এখানে গভর্নমেন্ট অফিসার যেহেতু আছে, স্যার যেহেতু এখানে রিটার্নিং কর্মকর্তা হবেন, এখন আসলে সব কথা বলা যায় না, আমরা যেহেতু প্রিজাইডিং অফিসার হব, তো সুতরাং এই জন্য অনেক কথা বলতে গেলে হয়তো বা সমস্যা আমারও হবে, ভাইয়েরও হতে পারে, হয়তো বা যাই হোক, আমি এই কথাগুলো আর বলতে চাচ্ছি না। আমরা আমাদের কাজ করব। আমাদের শুধু আমাদের এই ছয়শো সদস্য পরিবেষ্টিত ন্যাশনাল কলেজের ভবনটা এটা আপনার হাত দিয়ে উদ্বোধন করবেন এবং আপনি আগামী বছর ওখানে নবীনবরণ করবেন। আপনি রাসেল ভাইয়ের সাথে একটু বসে, কোনো সমস্যা নাই, ক্রিস্টাল ক্লিয়ার জমি। আমি সার্ভেয়ারদের সাথে কথা বলেছি, ডিসি স্যার এটাকে দুই তিনবার ওনার আপনার সার্ভেয়ার নিয়ে ওখানে তদন্ত করেছেন, একদম ক্রিস্টাল ক্লিয়ার কাগজপত্র, শুধু যেটা হলো ঝামেলা করার জন্য এগুলো করতেছে। আপনি স্যার জমিটা নিয়ে আপনি ন্যাশনাল কলেজকে আপনি তার ভবনে বসাই দেন স্যার, এই হলো কথা। আমি মৃত্যুর আগে একবার আমি আমার কলেজটাকে দেখতে যেতে চাই। আমার জীবনে আর কোনো আশা নেই, আল্লাহ আমাকে যথেষ্ট দিয়েছে, আমার আর কিছু দরকার নেই, শুধু কলেজটা একবার দেখে মরতে চাই। ধন্যবাদ।